এগুলো আমার বাড়ির উপরে একটু জায়গা ছিল, সেটাতে বাগান করেছি, নতুন গাছ লাগাচ্ছি। একটা একটা টিস্যু কালচার, আর যেগুলো বীজের, সব সব গাছই বীজের, কয়েকটা খালি টিস্যু কালচার। অনেক সুন্দর গাছ। এটা টিস্যু কালচার, এটা টিস্যু কালচার, এই লাইন বরাবর টিস্যু কালচার, এদের টিস্যু কালচার। আর এগুলো সব বীজের। এই যে দেখছেন বাড়ির উপর কিছু জায়গা আছে, এখানে এখানে আমি লাগাচ্ছি। জমি ফেলে রেখে লাভ কি? হ্যাঁ, বাড়ির মধ্যে এই পাঁচ শতক জায়গাতে এরকম লাগিয়েছি, অনেক সুন্দর গাছ হয়েছে। এখানে একটা বালতির মধ্যে না আছে, লাগাতে হবে, অনেক সুন্দর গাছ। এই।